আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছে আমি সাদিয়া। পটুয়াখালী সদর টাউন কালিকাপুর হাউসিং মাঠের ঢোকার সময় সাতটি দোকান পুড়ে ছাই। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। পটুয়াখালী সদর টাউন কালিকাপুর হাউসিং মাঠের ঢোকার সামনে সাতটি দোকান পুড়ে ছাই। আজ রাত আনুমানিক 1টা 45 মিনিটের সময় আগুন লেগেছে। ঘটনাস্থলে গিয়ে দেখি সাতটা দোকান পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় লোকজন মুখে বলাবলি করে সাতটি দোকানে আনুমানিক 80 থেকে 95 লক্ষ টাকার মালামাল ছিল।
ওইটার মধ্যে তুললো না দাদা। এ নাতি, তোকে সাইন কই সাইন? এটা ফোন দে। ওই চাল, ওই 100 কেজি চাল ওই দেন না। এটা তালিম দিয়ে দেন না, না না, এটা তালিম দিয়ে দেন। সময় লাগবে, মালিক না এলে নেই কেমন?
পিছনে কি বাসা না?
না দাদা, না না, এক গ্রামের ওই ছেলে হোটেলের পাকের রুম। সিগারেট মিকেট করবি বেটার চালান চোকান সব গেছে।
এখানে তো আগুনই হয় নাই।
এখানে আগুন হয় না, এখানে এসে লাস্টে আগুন এই মিডল পয়েন্টে।
ছয়টা।
হ্যাঁ, দোকান ছয়টা। আর আগুনটা এই মিডল পয়েন্টে শুরু হয়েছে।
Middle point.
হ্যাঁ, মিডল পয়েন্টে শুরু হয়েছে।
কিন্তু তোর মধ্যে কি এখন আগুন আসেনি? ওইখানে জলে, আবার একটু জলে, ওই আবার কি নতুন তো মামা। তুই আয়, তুই আয়।